কেন আপনার অ্যাড অন রিল সেট হচ্ছে না, কেন আপনার অ্যাড অন রিল আসতেছে না, এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও করতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আশা করতেছি আমার মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আমাকে যারা ভালোবাসেন, আমি তো বলেছি আমি আমাকে যারা ভালোবাসেন আমি আপনাদের সবাইকে অলওয়েজলি সবসময় ভালোবাসি এবং ভালোবাসবো ইনশাল্লাহ। তাদের জন্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কি করলে আপনার এই অ্যাড অন রিল চালু হবে ইনশাল্লাহ।
প্রিয় সুধী, প্রথমে আপনার প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে আপনাকে যেতে হবে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে যেতে হবে রিলসে, থ্রি ডটে গিয়ে যেতে হবে রিলসে। রিলসের যে একটা গ্যালারি দেখবেন, রিলসের গ্যালারিতে যাবেন। আপনি যদি যদি একটু উপকৃত হতে চান তাহলে আপনি আপনার পাশের যে বন্ধুটা আছে তাকে উপকৃত উপকৃত করার জন্য এই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো করছি ভিডিওগুলো করার জন্য আরও একটু ভালো লাগবে এবং আপনাদের উৎসাহে আমি ভিডিওগুলো করতে মজা পাবো ইনশাল্লাহ। হ্যাঁ বলছি, এই যে যাবেন গ্যালারিতে যাওয়ার পরে দেখবেন কোনটাতে কোনটাতে যে এই যে মাইক চিহ্ন, মাইকের কাছে কর চিহ্ন আছে, ওই যে একটা দেখতে পাচ্ছেন না মাইকের কাছে কর চিহ্ন, এখানে যে আরেকটা দেখতে পাচ্ছেন একজন দাঁড়িয়ে আছে, এখানেও মাইকের কাছে কিন্তু কর চিহ্ন আছে। এরকম আপনি খুঁজে খুঁজে দেখে নেবেন প্রথমে কোনগুলোতে মাইক চিহ্ন আছে। এখানে যে গাছ লাগানোর ভিডিওতেও কিন্তু কর চিহ্ন। এখানে আরেকটা দিয়েছি পোড়া বাড়ি, একটা পোড়া বাড়ির দিয়েছিলাম, সেই ভিডিওতেও কিন্তু কর চিহ্ন আছে আমার। এরকম আরও দেখুন যেগুলোতে কর চিহ্ন আছে, কর চিহ্নগুলো খুঁজে খুঁজে বের করুন। এই যে এখানে সবাই এগিয়ে আসুন, একজনের জন্য হেল্পিং ভিডিও করেছিলাম, সেখানেও কর চিহ্ন আছে। আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করুন যেন আপনার পার্শ্ববর্তী আর একটা ভাই এই ভিডিওটা দেখতে পারে। সিদ্দিক চাচার জন্য সিদ্দিক চাচার জন্য করা একটা ভিডিওতেও কিন্তু কর চিহ্ন আছে। এখানে মানবিক দোকানদার, সেখানেও কর চিহ্ন আছে। আমি এখন দেখাচ্ছি। আবার এই যে একটা তোষক, আমি এই যে বিয়ে বিয়েগুলোতে কাজ করি মানবিক কাজ, সেখানেও কিন্তু এই কর চিহ্ন দিয়েছে কোম্পানি থেকে। আর এই কর চিহ্ন চিহ্নগুলোর জন্য কি করতে হবে, এখানে আরও গাছ লাগানোর ভিডিওতে অনেক কর চিহ্ন দিয়েছে, কি করতে হবে আমি সব কিন্তু আপনাদের একে একে ভেঙে ভেঙে বলবো। আপনারা সেই মতো যদি কাজ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতেছি, আল্লাহর রহমতে আপনার নিয়ম মেনে ফেসবুকের রুলস মেনে কাজ করলে আপনাকে এক মাসের মধ্যে অ্যাডভান্স রিল চালু করে দিবে কোম্পানি থেকে। আর এই টাকা কিন্তু কোম্পানি দেবে, আমি দেবো না, তাই আমার কোনো সমস্যা নেই। আমি যেহেতু দেবো না, আমি আপনাদেরকে শুধু জানিয়ে দিচ্ছি, আপনারা যদি জানে আমার জানা আমার দেখানো পথ মতো জেনে যদি আপনি কাজ করতে পারেন, আপনার কাজটা একশো বার শিওর ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপন নিবাস আপন নিবাসে একটা ঘরে, সেখানেও কিন্তু এরকম একটা কর চিহ্ন আছে। আর এখানে দেখাচ্ছি এই ভিডিওটা কি করতে হবে, এখন কি করতে হবে। এখনই কিন্তু মূল খেলা, আপনারা মূল খেলা দেখবেন কি করলে আপনার ভিডিও থেকে এই কর চিহ্নগুলো উঠে যাবে। আর কর চিহ্নগুলো কিন্তু তুলে দিতে হবে। কর চিহ্নওয়ালা ভিডিওগুলো কিন্তু রাখলে কখনোই আপনাকে অ্যাডভান্স রিল চালু করে দেবে না। এর জন্য কি করতে হবে, এই যে যাবেন আবারও ভিডিওতে যেতে হবে, ভিডিওতে অন করলেন, ভিডিও অন করে থ্রি ডটে যেতে হবে। এটা কিন্তু যে একটা গাছের ভিডিও, এখানেও কিন্তু কর চিহ্ন আছে। এখানে এখন থ্রি ডটে যাব, থ্রি ডটে যাওয়ার পরে যে ডিলিট চিহ্ন, ডিলিটে চাপ দেবো, ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম, আলহামদুলিল্লাহ খালাস, ফুললি খালাস হয়ে গেল। এখন এই ভিডিওটা যদি ভালো লাগে, এইভাবে সবগুলো যেগুলো ভিডিওতে এই যে রেস্ট্রিকশন আছে, ভায়োলেন্স আছে, এগুলো এভাবে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডভান্স রিলস আর আর কোনো পলিসি থাকবে না। এই পলিসিগুলো উঠে গেলে আপনার সব কিছু হয়ে যাবে।